হাতে হাত রেখে এসো না বন্ধু এক পথে হাঁটি, ঝরে যাওয়া ওই ফুলগুলোকে এক সুতোয় গাঁথি।
হাতে হাত রেখে এসো না বন্ধু এক পথে হাঁটি, ঝরে যাওয়া ওই ফুলগুলোকে এক সুতোয় গাঁথি। হাতে হাত রেখে এসো না বন্ধু এক পথে হাঁটি, ঝরে যাওয়া ওই ফুলগুলোকে এক সুতোয় গাঁথি।
ভিন্ন পথের বড়াই ছেড়ে এক মুষ্টি তুলি,
নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি, নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি।
তুমি কি দেখো না খণ্ড খণ্ড মেঘ জমা শেষ হলে, অঝোর ধারায় বৃষ্টি নেমে সাগরে গিয়ে মেলে।
তুমি কি দেখো না খণ্ড খণ্ড মেঘ জমা শেষ হলে, অঝোর ধারায় বৃষ্টি নেমে সাগরে গিয়ে মেলে। তুমি কি দেখো না খণ্ড খণ্ড মেঘ জমা শেষ হলে, অঝোর ধারায় বৃষ্টি নেমে সাগরে গিয়ে মেলে।
তুমি কি দেখো না সাগরের ঢেউ লড়তে কি পারে কেউ? তুমি কি দেখো না রাত পোহাবার অনেকটা ক্ষণ বাকি?
নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি, নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি।
তুমি কি দেখো না গাছের ডালে ভিন্ন জাতের পাখি, প্রথম সকালে ওরাই ওঠে কত সুর ধরে ডাকি।
তুমি কি দেখো না গাছের ডালে ভিন্ন জাতের পাখি, প্রথম সকালে ওরাই ওঠে কত সুর ধরে ডাকি। তুমি কি দেখো না গাছের ডালে ভিন্ন জাতের পাখি, প্রথম সকালে ওরাই ওঠে কত সুর ধরে ডাকি।
তুমি কি দেখো না পুষ্প কাননে বাতাসে ভাসে সৌরভ, অগোছালো ওই তারকারাজি হানাহানি করে নাকি?
নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি, নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি। হাতে হাত রেখে এসো না বন্ধু এক পথে হাঁটি, ঝরে যাওয়া ওই ফুলগুলোকে এক সুতোয় গাঁথি। হাতে হাত রেখে এসো না বন্ধু এক পথে হাঁটি, ঝরে যাওয়া ওই ফুলগুলোকে এক সুতোয় গাঁথি।
ভিন্ন পথের বড়াই ছেড়ে এক মুষ্টি তুলি,
নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি, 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 নতুন দিনের আলো ছড়াতে সূর্যটাকে ডাকি।